রে। ও ভাই, আমার ভাই কার অন্যায় করে কাছে রে? ও ভাই রে।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি বগুড়া জেলার শেরপুর উপজেলার গাড়িদহ ইউনিয়নের চণ্ডীজান এলাকায়। দর্শক, আজকে দুপুরে যে হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটেছে, যে লাশটি উদ্ধার করা হয়েছে, তার নাম পরিচয় সহ তার ঠিকানা সমস্ত কিছুই উদ্ধার হয়েছে। সেই লাশটির পরিচয় সম্পর্কে আমি একটু জানাবো। লাশটি ছিল অমল, সে ব্যক্তি একজন হিন্দু পরিবারের ব্যক্তি, তার নাম ছিল অমল। তার বাবার নাম ছিল, কি নাম? নির্মল। তার বাবার নাম ছিল নির্মল। আমরা এই পরিবারের তথ্য অনুযায়ী যতটুকু জানতে পেরেছি যে তাদের পরিবারের সবাই কিন্তু আজকে মা ভবানী যে মন্দির রয়েছে সেই মন্দিরে একটি প্রসাদ দেওয়ার যে আয়োজন ছিল সেই অনুষ্ঠানে কিন্তু তার পরিবারের অধিকাংশ সদস্যরাই সেই জায়গাতে ছিল। আজকে এই ঘটনায় তার পরিবারের শুধু তার স্ত্রী এবং তার সন্তান, যে সন্তান রয়েছে সে সন্তান কিন্তু তার বাড়িতে ছিল। তার সন্তান সেই ঘটনাস্থলে গিয়েছিল, যাওয়ার পরেও কিন্তু তাকে চিনতে পারেনি। লাশটি একেবারেই তার মুখমণ্ডল বিকৃতি ছিল, একেবারে পুড়ে দেওয়া হয়েছিল, অ্যাসিড নিক্ষেপ করে তার মুখ পুড়ে দেওয়া হয়েছিল এবং তাকে হত্যা করে শ্মশানের যে কিনারা রয়েছে, অর্থাৎ করতোয়া নদীর যে পার রয়েছে সেই পাড়ে কিন্তু তাকে ফেলে রাখা হয়েছিল। আমরা যতটুকু জানতে পেরেছি যে গত মঙ্গলবার সে বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। তারপরে কিন্তু তারা প্রশাসনের কাছে বা তার আত্মীয় স্বজনের বাড়িতে কিন্তু সেরকমভাবে কোনো খোঁজাখুঁজি করেননি বা তার প্রশাসনের কাছে জিডি বা অভিযোগ কোনো কিছুই করেননি, এরকমটি আমরা তার পরিবারের পক্ষ থেকে জানতে পেরেছি। আরেকটি বিষয় আমরা জানতে পেরেছি যে তার বোনেরা কিন্তু এখানে অভিযোগ করছে যে এই এলাকাতে একটি অনুষ্ঠান হয়, সেই বিয়ের অনুষ্ঠান হয়, সেই বিয়ের অনুষ্ঠানে তারা এক পক্ষে খাওয়া দাওয়া করেননি, আরেক পক্ষে খাওয়া দাওয়া করার কারণে তাদের সঙ্গে এলাকাবাসীর একটি দ্বন্দ্ব রয়েছে, সেরকমটি আমরা জানতে পেরেছি। সেই দ্বন্দ্বের জেরে এই পরিবারটিকে, অমলের পরিবারকে এলাকাবাসী নাকি এক ঘরে করে রেখেছে, এরকমটি আমরা অভিযোগ পেয়েছি অমলের বোনদের কাছ থেকে। আসলে এর সত্য তথ্যটা উদ্ঘাটন করবে শেরপুর থানা পুলিশ এবং গোয়েন্দা সংস্থার লোকজন। আসলে আমরা এই সত্য ঘটনাটাকে উদ্ঘাটন করার জন্য সাধারণ মানুষ সহ সকলেই কিন্তু এই সত্য ঘটনা উদ্ঘাটনের অপেক্ষায় রয়েছে। আর দর্শক মণ্ডলী, আমি কিন্তু এই মুহূর্তে সেই অমল যাকে হত্যা করা হয়েছে সেই অমলের বাড়িতে কিন্তু অবস্থান করছি। আপনারা জানেন যে আজকে দুপুর 12টায় শেরপুর থানা পুলিশ 999-এর মাধ্যমে সেই সংবাদটি পায়। এই সংবাদের ভিত্তিতে শেরপুর থানা পুলিশ ঘটনাস্থলে এসে সেই লাশটি উদ্ধার করে। আমি আবারও জানিয়ে দিতে চাই যে, যে লাশটি উদ্ধার করা হয়েছে সেই লাশটির পরিচয় সম্পর্কে আবারও একটু জানিয়ে দিতে চাই যে তার বাড়ি বগুড়া জেলার শেরপুর উপজেলার গাড়িদহ ইউনিয়নের চণ্ডীজান এলাকায় বাড়ি। আর সে কিন্তু এখানে গত মঙ্গলবার থেকে নিখোঁজ হয়েছিল, আমরা এমনটি কিন্তু জানতে পেরেছি। প্রিয় দর্শক, আমরা আরও একটু জানাতে চাই যে সে অমল যে জায়গাতে যাকে মেরে হত্যা করে রেখে আসা হয়েছিল, সেই জায়গাতে কিন্তু মূলত তার স্যান্ডেল বা তার পরনে লুঙ্গি ছিল এবং সেই জায়গাতে কিন্তু একটি কাঠ ছিল, অর্থাৎ গাছের একটা টুকরো সেখানে কিন্তু পাওয়া গিয়েছে। আরেকটু জানাতে চাই যে অমলের মুখমণ্ডল প্রশাসনের মাধ্যমে আমরা যতটুকু জানতে পেরেছি যে অমলের মুখমণ্ডল অ্যাসিড নিক্ষেপ করে পুড়ে দেওয়া হয়েছিল যাতে তার পরিচয় চেনা না যায়, এরকমটি আসলে কিন্তু আমরা জানতে পেরেছি। তো আমি কতটুকু সত্য এটা কিন্তু আসলে আমি জানি না যে তাদের এলাকার সঙ্গে কোনো দ্বন্দ্ব ছিল কিনা, এটা কিন্তু আমি সঠিক কিন্তু আসলে বলতে পারছি না। কিন্তু তার পরিবারের লোকজন, তার বোনেরা অভিযোগ করছে। গ্রামবাসীর পক্ষ থেকে আমি এখনো পর্যন্ত কোনো কিছু জানতে পারিনি। গ্রামবাসীর পক্ষ থেকেও বক্তব্য নিয়ে আমি সেটি কিন্তু জানাবো।